আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মার্কেট নিয়ে আমি বলবো, তার আগে অন্য একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে রাশেদ মাকসুদ কি ফেরত আসবেন কিনা। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বর্তমান চেয়ারম্যান, উনি এই মুহূর্তে ছুটিতে আছে গত 19 তারিখ থেকে। তো উনি অনেকের মনে একটা সন্দেহ আছে যে হয়তো উনি চলে গেছে, উনি আর ফেরত আসবে না, এটাই হয়তো ওনার শেষ চলে যাওয়া, ওইখান থেকে হয়তো রিজাইন লেটার পাঠিয়ে দেবে। আমি সেটা মনে করি না, আমার কাছে এই বিষয়টা মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে যে উনি ফেরত আসবে এবং উনি এসে ওনার চেয়ারে উনি বসবে। আসলে আমাদের এই অঞ্চলে, মানে এই এশিয়ার এই বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা বা মালদ্বীপ, এই যে অঞ্চল, আমাদের এই অঞ্চলগুলো আছে, এখানে বেশিরভাগ আমাদের মন মানসিকতা হচ্ছে এমন, যদি আমরা কোনো চেয়ার পেয়ে যাই, আমার বিরুদ্ধে যদি শত শত অভিযোগও ওঠে, আমাকে যদি পিটিয়ে না নামানো হয়, তাহলে আমরা ওই চেয়ার ছেড়ে নামি না। এটা আমাদের স্বভাব এই অঞ্চলের। এটা ইউরোপ কান্ট্রি না যে কেউ কিছু বললো আমি থাকবো না। তো এ হচ্ছে অবস্থা আর কি। আমরা ওই পরিবেশের না, আমাদের এই অঞ্চলটা ওই পরিবেশের। এটা শুধু বাংলাদেশ না, ভারত, আপনি শ্রীলঙ্কা দেখেন না কীভাবে কী হয়েছে। তো সব কিছু মিলাই সে ফেরত আসবে, সে তার চেয়ারে বসবে, তাকে যত অপমানই করা হোক, তাকে অপদস্থ যতই করা হোক, সে আসলে এখানে আসবে, এসে সে তার অবস্থানে, তার জায়গায় সে বসবে। এটা হচ্ছে একটা বিষয়। আর আইসিবির যিনি চেয়ারম্যান বর্তমানে, আবু আহমেদ, উনি সম্ভবত গত 3-4 দিন আগে উনি একটা কথা বারবারই বলতেছে যে সুদের হার বেড়ে গেছে, এই কারণে টাকা সব ওইদিকে চলে যাচ্ছে। এগুলো অনেকবার বলছি, আবারও বলতে, ওনারা যেহেতু <clears throat> 2-4 দিন পর পরে বলে, আমাকেও 2-4 দিন পর পর বলতে হবে। সেটা হচ্ছে, যখন সুদের হার কম ছিল তখন মার্কেট বাড়ে না কেন? এই প্রশ্নটা সাংবাদিকরা করে না। ঠিক আছে, সুদের হার বেড়ে গেছে এই জন্য মার্কেট খারাপ, তো সুদের হার যখন কম ছিল তখন মার্কেট বাড়ায় না কেন? এই উত্তরটা কিন্তু কোনো সাংবাদিকও করে না, আর ওনারা উত্তর দেয় না। এ গেল একটা বিষয়। আরও একটা বিষয় হচ্ছে, ডিএসসি চেয়ারম্যান আবু আহমেদ বলছে ফেব্রুয়ারি থেকে মার্কেট ভালো হবে, সেটার কোনো আমরা কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই না। আর ডিএসসি চেয়ারম্যান তার আসলে মানে সে কেন এখানে জুন পর্যন্ত টেনে নিয়ে গেল মার্কেটকে? মার্কেট মার্কেটের মতো চলবে, সমস্যা নাই। জুন পর্যন্ত টেনে নেওয়ার তো ওনার দরকার নাই যে জুন থেকে মার্কেট ভালো হবে, এই কথা ওনাকে কে বলতে বলছে? উনি একটা টাইম ফ্রেম এখন বেঁধে দিয়েছে, তো এখন সবাই জুনের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। এগুলো হচ্ছে ফাইজলামি। মানে এটা আপনারা এটা মনে করেন না, এটা তারা এমনি এমনি বলে। তারা জানে যে তারা যখন এই কথাটা বলবে এটার একটা ইমপ্যাক্ট মার্কেটে পড়বে, এবং তারা সব গ্রুপ এক গ্রুপ, আপনি কমিশন বলবেন, আইসিবি বলেন, মার্চেন্ট ব্যাংক বলেন, ডিএসসি বলেন, সিএসসি বলেন, ব্রোকারেজ হাউস বলেন, হ্যাঁ, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী বলেন, সবগুলা এক। এরা সবাই এক ভাই, এরা একজনে যা করে সবগুলাই তাই করে। উদ্দেশ্য আমার আর আপনার টাকাগুলো খেয়ে ফেলা, আর কিছু না। আচ্ছা, এবার আসি আমি মার্কেটের বিষয়ে। সুতরাং আপনাদের মনে যে দ্বন্দ্ব, আমি যেটা দ্বন্দ্বটা দূর করার চেষ্টা করতেছি যে রাশেদ মাকসুদ আসবে কিনা, রাশেদ মাকসুদ ফেরত আসবে এবং সে তার চেয়ারে বসবে। মার্কেট আসলে যেভাবে চলুক না কেন সে এইভাবে আসবে এবং এটা এখান থেকে তাকে বের করা মুশকিল এই মুহূর্তে, এটা সম্ভব হবেও না। বিনিয়োগকারীরা হয়তো আন্দোলন করবে, ফলাফল কিছু হবে না। এবার আসি আমি মার্কেটের বিষয়। এই যে এখন মার্কেট, আমি যখন কথা বলতেছি তখন মার্কেট চলতেছে সোমবার, সপ্তাহের দ্বিতীয় দিন। পরিস্থিতি ভালো না মার্কেটের, ভলিউম নাই, কোনো ভলিউমে নাই এই মুহূর্তে মার্কেটের। ইন্ডেক্সও খুব বেশি আপ ট্রেন্ডে নাই, 5 মাইনাস হচ্ছে তো 2 প্লাস হচ্ছে, এই অবস্থায় আছে। এখানে আমি ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আমার ভিডিও শোনেন, আপনাদেরকে শুধু একটা কথা আমি বলতে চাচ্ছি। প্রত্যেকটা শেয়ারে যে শেয়ারটা এখন যেখানে আসে না কেন, আপনি 10 পয়সা 20 পয়সা কমে দিলেই কিন্তু আপনি কিন্তু বায়ার পাচ্ছেন, বায়ার পাচ্ছেন। তার মানে কেউ না কেউ শেয়ারটা কিনতে চাচ্ছে। এই শেয়ারটা কিন্তু আমি আপনি কিনতে চাচ্ছি না, কারণ আপনি হয় ভয়ে আছেন, আমি ভয়ে আছি। আমার ভিডিও অন্তত যারা শোনেন, আপনারা কি খুব বেশি কি শেয়ার কেনার চেষ্টা করতেছেন? একসাথে একই বলি আমি 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 10 পয়সা কমে ভলিউমে শেয়ার পাচ্ছেন আপনি, এরকম অবস্থা কি এই মুহূর্তে আছে? নাই। আমাদের অবস্থা, কারো অবস্থা এইভাবে, এই অবস্থাকে আপনাদের আছে? নাই। তাহলে এই শেয়ারগুলো কারা কেনার জন্য বসে আছে? ও যে একটু আগে আমি যাদের কথা বলছি সব এক গ্রুপ এক গ্রুপ, তারাই আসলে বসে আছে 10 পয়সা কম দামে হলেও শেয়ারটা কিনে তারা নিতে পারে কিনা। মূল বিষয়টা যেটা, একেবারে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে শেয়ার কালেকশন করতে পারে নাই। টোটাল গ্রাফ দেখলে বোঝা যাচ্ছে কখনো হঠাৎ করে দাম বাড়ায় দিচ্ছে, কখনো হঠাৎ করে দাম কমিয়ে দিচ্ছে। উদ্দেশ্য একটা, মানে মূল টার্গেটে একটা, শেয়ার কালেকশন হয় নাই, শেয়ার কালেকশন করার চেষ্টা করতেছে, এখনও কালেকশন করতে পারে না শেয়ারগুলো। এটাই হচ্ছে মূল বিষয়, অন্য কোনো কিছু নাই। আপনার শেয়ার আপনি ছেড়ে দেন, কালেকশন করেন, কালেকশন করুন এক, তারা সবাই ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে তারা সবাই কি বলে শেয়ার ছেড়ে দেখ, দেখবেন মার্কেট ভালো হয়ে গেছে, তাদের কালেকশন শেষ, মার্কেট ভালো হয়েছে। এখানে শুধু যে আপনি লসে আছেন তাই না, শুধু যেখানে যারা বড় বিনিয়োগকারী আছে তারাও লসে আছে। তারা যে হঠাৎ করে কেপিপিএল এর দাম বাড়িয়ে দিচ্ছে, হঠাৎ করে তারা ওয়েস্টার্ন ম্যারিনের দাম, মানে এখন 700 শেয়ারের মধ্যে মাত্র 3, 4টা, 5টা শেয়ার প্লে করতেছে। এই 5টা শেয়ার প্লে করে দিয়ে এই ভলিউম দিয়ে বড় বিনিয়োগকারীরা কি চলতে পারতেছে? এখানে কি শুধু তারা প্রফিটই করতেছে? ব্যাপারটা এমন নয়। কিন্তু আমি তো মনে করি যে 4-5টা শেয়ার টপে আছে, পড়ে আছে, অনেক দাম, যারা এতদিন প্লে করছে, এগুলোতে বড়রাই আটকে আছে, এখানে অন্যরা আটকা নাই। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আমি মনে করি বের হয়ে গেছে, যার কারণে মার্কেটের এত পতন হওয়ার পরে ওই শেয়ারগুলো পতন হয় নাই। কারণ পতন করে লাভ নাই, পতন করলে আবার ছোটো বিনিয়োগকারীরা এখানে এন্ট্রি নেবে। তো সুতরাং তারা পতন করতেছে না, এই শেয়ারগুলো ফালাচ্ছে না, কারণ তারা ওইখানে আটকা আছে। তো সব কিছু মিলে আমার কথা হচ্ছে, আপনি 10 পয়সা কম দামে কিন্তু বায়ার পাচ্ছেন। এখন আপনি আপনার সেল দিবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত। আর এই মুহূর্তে আপনি বাই সেল করে খুব বেশি প্রফিট করতে পারবেন না, মানে খুব মানে যেটা আমরা ট্রেডিং বলি, এখানে প্রফিট করাটা খুবই ডিফিকাল্ট এই মুহূর্তে, যেহেতু ভলিউম নাই। তো সব কিছু মিলাই আমি মনে করি একটু অপেক্ষা, একটু সময় দিতেই হবে আপনাদেরকে। আর প্রতিদিন মার্কেট না দেখাই ভালো, যেহেতু ভলিউম হচ্ছে না, আপনার শেয়ারের প্রাইস বাড়তেছে না, বরং 10 পয়সা 20 পয়সা করে করে কমতেছে। আমি মনে করি মার্কেট না দেখাই ভালো। আপনি এটা অনেক বেশি মানে মেন্টালি অনেক বেশি আপসেট হয়ে যাবেন। সুতরাং একটু অপেক্ষা করুন, সময় দিন মার্কেটকে, মার্কেট মার্কেটের মতো করে টেনে তুলবে। যারা আজকে এই মার্কেটকে নিয়ে এটা তো খেলা খেলতেছে, বিনিয়োগকারীদেরকে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে টর্চার করতেছে মেন্টালি, তাদেরকে তাদেরও শেষ আছে। এখন সমস্যা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকার প্রয়োজন হয়, তারা অনেক সময় সেল দিয়ে দেয়, তারা ধরে রাখতে পারে না, সেটা হইতে পারে। কিন্তু যারা এই কাজটা করতেছে তারাও কিন্তু, তাদেরও কিন্তু সময় এক সময় ফুরিয়ে আসবে, মার্কেটকে তারা টেনে তুলতেই হবে। তো সব কিছু মিলাই আমি আপনাদেরকে এটুকু বলবো, রাশেদ মাকসুদ রাশেদ মাকসুদের জায়গায় ফেরত আসবে, যে যে জায়গায় আছে সে সে জায়গায় বসে থাকবে, আসলে এরা কেউ যাবে না। মার্কেটের সময় মার্কেটকে টেনে তুলবে। আর শুধু আপনিই লসে আছেন ব্যাপারটা এমন নয়, যারা এই মার্কেটকে নিয়ে প্লে করে তারাও লসে আছে, তাদেরও যে দামে শেয়ার কেনা আছে তার থেকে অনেক দাম কমে তাদের পোর্টফোলিওতে আছে। আমি জানি, এটা আমি জেনে শুনে আপনাদেরকে বলতেছি। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশনের জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।